প্রিয় ভিউয়ার্স, আমরা দেখো এই সূচকের অঙ্কগুলো সমাধান আমরা খুব সহজেই করতে পারি। এগুলো করার জন্য আমাদের একটা টেকনিক খালি জানা থাকলেই আমরা খুব সহজেই দেখো করতে পারবো। এগুলো যখন আমরা করব তখন আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে, দেখো two to the power x plus আর এইখানে দেখো two to the power one into two to the power minus x equal to হচ্ছে কত থ্রি। এইখানে যেহেতু two to the power one minus x আছে, তাহলে আমরা এই বেস দুটো একই রাখলাম আর এখানে পাওয়ার এক দিলাম আর এখানে মাইনাস এক্স। এখন আমরা কি করব দেখো two to the power x plus two into আর এখানে যেহেতু ইনভার্স আছে তাহলে ওয়ান ডিভাইডেড হচ্ছে two to the power x equal to হচ্ছে থ্রি। আমরা যখন দেখবো যে এভাবে ইনভার্স থাকবে মানে two to the power minus x, তাহলে ওয়ানের সাথে এটা ভাগ হয়ে আসবে এবং সেটা চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস আছে এখানে হচ্ছে প্লাস। এখন আমরা যদি এটাকে লসাগু করি, এটাকে লসাগু করি, এর নিচে আছে ওয়ান, এই one R two to the power এক্সের লসাগু হচ্ছে two to the power x, তাহলে ওয়ান দ্বারা টু টু the পাওয়ার এক্সের যদি ভাগ করি তাহলে হবে two to the power x, R two to the power x দ্বারা এই টু টু the পাওয়ার এক্সকে আমরা গুণ করবো, তাহলে two to the power x তার উপর হচ্ছে হল স্কোয়ার প্লাস এই two to the power x দ্বারা একে যদি আমরা ভাগ করি টু টু the পাওয়ার এক্সকে, তো ভাগ করলে এক, এক দ্বারা যে দুই আর এক গুণ করলে এখানে হচ্ছে টু ইকুয়াল টু হচ্ছে কত থ্রি। তারপর এটাকে কি করব আর আরই গুণন করব। আমরা এই থ্রির নিচে এক ধরতে পারি, এটা সব সবাই আমরা জানি থ্রির নিচে আমরা এক ধরতে পারি যদি কোনো কিছু না থাকে, তাহলে এই ওয়ান দ্বারা একে গুণন আর two to the power x দ্বারা একে গুণ করব। তাহলে ওয়ান দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে হচ্ছে two to the power x তার উপর হচ্ছে কি হল স্কোয়ার প্লাস হচ্ছে টু ইকুয়াল টু আর এটা হচ্ছে কত three into two to the power x. এবার আমরা কি করব পক্ষান্তর করব, পক্ষান্তর করি আমরা রাইট সাইড শূন্যে নিয়ে আসবো। তাহলে শূন্যে যখন নিয়ে আসবো তখন দেখো two to the power x তার উপর হচ্ছে কি whole square minus three into two to the power x plus হচ্ছে টু ইকুয়াল টু হচ্ছে শূন্য। এখন আমরা দেখো বেশ সুন্দর একটা সিরিয়ালে নিয়ে আসছি আমাদের, এখন এই যে মানে ঘাতের ক্রমানুসারে আমরা নিয়ে আসতে পেরেছি। এখন আমরা যদি এটাকে অন্যভাবে করি তাও করা সম্ভব, অথবা সরাসরি যদি আমরা মিডল টার্ম করি তাতেও সম্ভব। এখন এটাকে যদি আমরা মিডল টার্ম করি তাহলে দেখো এখানে মিডল টার্ম করলে কি হচ্ছে যে two to the power x তার উপর whole square minus two into two to the power x minus two to the power x plus হচ্ছে টু ইকুয়াল টু জিরো। আমাদের যদিও বুঝতে একটু সমস্যা আছে, এখানে দেখো এই two to the power two into two to the power x minus two to the power x, এই দুটা যদি আমরা যোগ করি তাহলে minus three into two to the power x, আর যদি এই দুটা গুণ করি দেখো two into two to the power x into two to the power x, তাহলে two into two to the power x তার উপর হল স্কোয়ার, যেটা প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান। আচ্ছা, এবার আমরা লক্ষ্য করি যে এইখান থেকে আমরা এই যে এই জায়গা থেকে two to the power x common নেই, তাহলে two to the power x যদি আমরা কমন নেই, কমন নিলে আর এখানে কি থাকে two to the power x.
মাইনাস, এই যেহেতু মাইনাস, তাহলে আমরা এইখানে two to the power x common গেছে, এখানে কি থাকবে টু, এখানে আছে তোমার হলো টু। তারপরে এখানে দেখো এই two to the power x এর সামনে মাইনাস আর প্লাস হলো টু, এর মধ্যে কিছু কমন যাচ্ছে না, যদি কিছু কমন না যায় তাহলে আমরা ওয়ান কমন নেব। তাহলে মাইনাস যদি ওয়ান কমন নেই তাহলে এখানে হচ্ছে two to the power x minus হচ্ছে টু ইকুয়াল টু হচ্ছে শূন্য। তারপর আমরা এখন কি করব দেখো, এই two to the power x minus two, two to the power x minus two common নেওয়ার পর অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ব্র্যাকেটের ভেতরে যে দুটো থাকে সেই দুটো অবশ্যই কি করতে হবে, একই হতে হবে। তো যেহেতু two to the power x minus two, এখানে two to the power x minus two, আমরা একটা কমন নেই, তাহলে two to the power x minus হচ্ছে টু, একটা কমন নিলাম। আর কি থাকে এখানে two to the power x minus হচ্ছে ওয়ান ইকুয়াল টু জিরো। এখন আমরা দেখো যে যদি একাধিক রাশির গুণফল শূন্য হয় তাহলে প্রত্যেকটার মান হয় শূন্য। সেক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে কি যে হয় two to the power x minus two equal to zero, আর একটা লিখবো কি অথবা two to the power x minus one equal to লিখবো আমরা শূন্য। তারপর এখন এখানে দেখো two to the power x equal to হচ্ছে টু, এইখানে টু এর সামনে মাইনাস, এইদিকে কি হচ্ছে প্লাস, আর এখানে দেখো কি হচ্ছে two to the power x equal to হচ্ছে ওয়ান, ওয়ানের সামনে প্লাস, ডাইন সাইডে ডাইন পক্ষে গিয়ে হচ্ছে প্লাস, ওয়ানের সামনে মাইনাস, ডাইন পক্ষে গিয়ে হচ্ছে প্লাস। এবার আমরা এখানে কি করব দেখো two to the power x equal to two to the power হচ্ছে ওয়ান, আর এখানে two to the power x equal to two to the power আমরা জিরো। আমরা জানি যে যে কোনো জিনিসের পাওয়ার যদি জিরো দেওয়া যায়, শূন্য দেওয়া যায়, তার মান হয় এক। এখানে দুইয়ের পাওয়ার শূন্য দিলে এখানে পাইলাম এক, আর দুইয়ের পর শূন্য দেওয়ার অর্থ হচ্ছে এই বেস দুইটা একই করার জন্য। এখন আমাদের দেখো এখানে বেস একই হয়েছে, বেস যদি বাদ দেই তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে তোমার ওয়ান, আর এখানে বেস আর বেস বাদ দিলে এক্স ইকুয়াল টু হচ্ছে two, sorry x equal to হচ্ছে তোমার কত শূন্য। তাহলে অ্যান্সার আমরা লিখতে পারি দেখো ওয়ান আর হচ্ছে শূন্য।